পৃথিবীর মধ্যে নাকি সব থেকে বড় সম্পর্ক বাবা মায়ের সন্তানের সঙ্গে। এই সম্পর্ক নাকি টাকা দিয়ে কখনো মূল্যায়ন করা যায় না। আমার ওই হসপিটালে আজ দুই দিন যাবৎ ভর্তি, অপারেশন করাচ্ছে দশটার থেকে। আসার সময় বাবা মাকে বলে আসলাম যে মা, আমার wife অপারেশন করানোর জন্য নিয়ে গেলাম, দোয়া করেন। এ পর্যন্ত একটা বারের জন্য ফোন দেয় নাই আমার মা, আমার আব্বু। আমার নিজের মামা এই হসপিটালে কর্মরত। আমি দোষ করলে আমার বাবা মার সঙ্গে করছি, মামার সঙ্গে তো করি নেই। এ পর্যন্ত একটা বারের জন্য আমার wife দেখতে পর্যন্ত আসে নাই। এই হসপিটালে কর্মরত, এই হসপিটালে চাকরি করে ও। আমার দোষ কি, আমার ভুল কি? আমার ভুল হলে আমার পছন্দ মতো বিয়ে করছি আমি। এই কারণে আমার পরিবার এইবার দিয়ে আমার wife operation করালাম আমি তিনবার, এইবার তো তিনবার। একবারও গতবার সাভারে অপারেশন করাইছি, আবারও এনায়েতপুর অপারেশন করানো লাগতেছে আমার wife। আমার পাশে কেউ নাই, একটা লোক নাই, আত্মীয় স্বজন কেউ নাই আমার। আমার একা একা সবকিছু করতে হয়। একটা বারের জন্য ফোন দিয়ে জিজ্ঞেস করে না কেমন আছে তোমার ওয়াইফ, কেমন আছে বা অপারেশন হয়েছে কি না। আমি একা একটা ব্যক্তি, আমার মেয়ে পাঁচ বছর বয়স, অন্য মানুষের বাড়িতে ওরে দেখার মতো কেউ নাই। পেশেন্ট দেখা তো দূরের কথা, আমার মেয়েকে দেখার মতো কেউ নাই। আসার সময় সকালবেলা প্রত্যেক দিন আমার গলা ধরে কান্নাকাটি করে আমার মেয়ে, বলে যে আব্বু আমার মা কোথায়? আমার মেয়ে পর্যন্ত দেখার মতো কেউ নাই। আমার মা চাইলে আমার মেয়েটারে দেখতে পারতো। এই হসপিটালে আমার ওয়াইফ একা একা, আমার ওয়াইফ অপারেশন তো এটারে এখনো অপারেশন চলে। আমি একবার নিচে যাচ্ছি, একবার মেডিসিন আনতেছি, একবার ওয়াইফ দেখতেছি, আবার অপারেশন থিয়েটারের পাশে দাঁড়ায় আছি। মানুষ মনে করে টাকা পয়সা চাইতে পারে অপারেশনের সময়, এই কারণে হয়তো বা ফোন দেয় না কোনো আত্মীয় স্বজন। নিজের মামা এই হসপিটালে কর্মরত, আমি যে কয়েকবার ফোন দিয়েছি শুধু সেই কয়েকবার রিসিভ করছে, একটাবার ঘুরে আমারে ফোন দেয় নাই যে ভাগ্নে কি অবস্থা, কি হলো। আমি দোষ করছি হয়তো আমার বাবা মার সঙ্গে করছি, আমার বাবা মার কাছ থেকে আমি অনুমতি না নিয়ে তাদের অবাধ্য হয়ে আমি বিয়ে শাদী করছি। আমি ভুল আমার মার সঙ্গে করছি, আমার মামার সাথে তো করি নেই। আমার মামা একটা বারের জন্য আমার দেখতে আসে নাই, আমার ওয়াইফেরও দেখতে আসে নাই। আমার ওয়াইফের অপারেশন চলে। মানুষ মনে করে, আত্মীয় স্বজনরা ভাবতে পারে যে ফোন দিলে হয়তো বা টাকা চাবে, এই কারণে হয়তো বা ফোন দিচ্ছে না। টাকা পয়সার দরকার নাই, টাকা পয়সার দরকার নাই। যদি একটা বার মা ফোন দিত, যদি একটা বার আব্বু ফোন দিত, দিয়ে বলতো যে আব্বু কি অবস্থা, আমার অপারেশন চলতেছে, ডক্টর এসে বললো এই অপারেশনও ভালো হওয়ার সম্ভাবনা নাই।
আপনারা একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওরে সুস্থ করে দেয়। ওর উপরে অনেক কষ্ট, ওর জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট করলো। একটা অপারেশন করতে কম কষ্ট হয় না। আত্মীয় স্বজন মনে করে ফোন দিলে বোধহয় টাকা দেওয়া লাগবে, এই কারণে কোনো আত্মীয় স্বজন যোগাযোগ রাখে না। আমার রিলেটিভ বলেন, আমার wife এর রিলেটিভ বলেন, কেউ না।